মিশরি কোনো হাবিবি আছে কি?
আছে আছে
হাবিবি।
হ্যাঁ
ভাইয়ের আছে আছে, পাঁচটা পাঁচটা।
দর্শক, আমি হাঁটতেছি কিন্তু আমার সামনে দুটা লোক দেখতে পাচ্ছি, সম্ভবত এরা বাঙালি হবে। হ্যাঁ, তো আমি একটু কথা বলে দেখার চেষ্টা করি। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, বাঙালি ওলা হিন্দি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, বাঙালি ভাই।
ও হো, এই যে ভাই মিশরের মাটিতে।
Nice to meet you ভাই।
Nice to meet you, nice to meet you ভাই। এই মিশরের মাটিতে পেয়ে গেলাম হচ্ছে দুই বাংলাদেশি ভাইকে। হ্যাঁ, তো আমি তাদের একটু প্রশ্ন করি ভাই, আপনার একটু যদি এই সাইডে আসতেন তাহলে খুব ভালো হইতো ভাই।
আচ্ছা আচ্ছা, নেন।
কি নাম ভাই আপনার? নাম কি ভাই?
আমার নাম ভাই মোহাম্মদ আলামিন।
আলামিন।
হ্যাঁ, আলামিন নামের অর্থ কিন্তু বিশ্বাসী।
আলামিন ভাই, খুব সুন্দর, বিশ্বাসী।
আমি কিন্তু খুব বিশ্বাসী লোক।
ভাই আপনার নাম কি ভাই?
সঞ্জিত।
সানবীর, সানজিদ।
সঞ্জিত।
আমরা আজকে আসছি পরন্ত বিকালে, আমরা বিকালের খেলা দেখার জন্য আসছি।
সানজিদ ভাই।
আর পাশে একটা মাঠ আছে, মাঠের ভিতরে সবজি চাষ হইতেছে। যদি একটু সবজির ক্ষেতটা যদি একটু দেখাই দেন দর্শক বিন্দুদের।
আচ্ছা ভাই, মিশরে কবে আসছেন আপনি ভাই?
এই মিশরে মোটামুটি 7-8 মাসের মতো রানিং চলে।
7-8 মাস হয়েছে মিশরে আসছেন।
হ্যাঁ ভাই, মিশর মোটামুটি খারাপ না ভাই।
মিশর কেমন লাগতেছে ভাই?
এই
একটু এদিকে তাকাই জোরে বলবেন ভাই, একটু জোরে বলবেন, কারণ আমার হচ্ছে গিয়ে মাইক্রোফোন নাই তো। তো মিশরে 7-8 মাস হয়েছে আসছেন, তো মিশরে আপনি কি কাজ করেন?
হ্যাঁ ভাই,
কি কাজ করেন?
আছি বর্তমানে। ওই যে আমাদের কোম্পানি, ওই যে আপনি জুম দিলে অবশ্য দেখতে পারবেন। যদি এই আমাদের কোম্পানি, এখানে তৈরি হয় আপনার প্যান্ট তৈরি হয়, গেঞ্জি তৈরি হয়, তারপরে এই আর কি গার্মেন্টস জাতীয় যত।
কোম্পানিটা কি কোম্পানি? কি? ও গার্মেন্টস, গার্মেন্টস। আচ্ছা আচ্ছা ভাই, আপনি কবে আসছেন মিশরে?
এই 8-9 মাস।
8-9 মাস। মিশর কেমন লাগছে ভাই?
এই মোটামুটি ভালো।
মোটামুটি ভালো লাগতেছে না? আচ্ছা আচ্ছা, তাহলে আপনার আপনি আপনি কি কাজ করেন?
এই ধরতে গেলে গার্মেন্টস হই।
গার্মেন্টস করেন না? তা কেমন কেমন বেতনাদি কেমন যদি কেউ মিশরে আসতে চায়? হ্যাঁ,
না ভাই, মিশরে কারোর আসার দরকার নেই ভাই।
মিশর কি খারাপ নাকি? মিশর খারাপ?
না না না, আমরা এই বিষয়ে কারোর মানে কোনো ব্যক্তিগত কোনো কমেন্ট করতে চাই না যে কেউ আসুক বা না আসুক, ওটা তার পার্সোনালিটি ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর কি বলবো, মোটামুটি
আচ্ছা, অনেকেই তো মিশরে আসতে চায়, তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন যে আসবে কি আসবে না, ভালো হবে না খারাপ হবে, বলেন।
নো কমেন্ট।
হুঁশিয়ারি কাম জানা থাকলে আসলে কোনো সমস্যা নাই, আর হুঁশিয়ারি কাম না জানা থাকলে এন আইসা কোনো লাভ নাই, এদেশে কোনো অন্য কোনো কাজ নাই, শুধু
হ্যাঁ,
না
একমাত্র।
তার মানে হচ্ছে মিশরে যদি কেউ গার্মেন্টসের কাজ জানে তাহলে আসলে ভালো, আর গার্মেন্টসের কাজ জানা না থাকলে আসলে ভালো নাই তো?
সেটাই সেটাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। অনেকে তো মিশরে এসে বিয়ে শাদী করে, আপনার কি এরকম কোনো চিন্তা ভাবনা আছে?
না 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 ভাই,
হ্যাঁ, আচ্ছা, কোনো গার্লফ্রেন্ড নাই তো? মিশরি কোনো হাবিবি আছে কি?
আছে আছে
হাবিবি।
হ্যাঁ,
ভাইয়ের আছে আছে, পাঁচটা পাঁচটা।
আরো 5-6টা ধরবো ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন। আর আপনারা কি এখানে মনে হয় খেলা দেখতেছেন, তাই না?
হ্যাঁ, বাচ্চারা খেলতেছে, খেলা দেখতে আসলাম।
আপনারা কি আমারে চিনেন? আমারে কি চিনেন?
কেন নয়, কেন নয়,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে ভালো থাকবেন। আর অবশ্যই আমার Facebook এই পেজটিকে ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, সবাইকে একটু বলেন।
লাইক করবেন, কমেন্ট করবেন, সবাই শেয়ার করবেন, Ali ভাইয়ের সাথে থাকবেন, ঠিক আছে?
হ্যাঁ, মিশর,
আর কি
মিশর থেকে Ali, মিশর থেকে Ali সব সময় আছি, মিস্টার Ali আপনাদের সঙ্গেই আছি।
মিস্টার Ali
আপনারা আমার ভিডিও বেশি বেশি করে দেখবেন, শেয়ার করবেন। আর এই ভাইদের সাথে পরিচয় হয়ে খুব ভালোই লাগলো। এরা থাকে মিশরের মোনাফিয়া, মিশরের মুনাফিয়া।
মনোফিয়া, মনোফিয়া, হ্যাঁ মনোফিয়া।
Okay okay, I am sorry, I am sorry. মিশরের মুনাফিয়ায় থাকে এবং তারা খুব ভালোই আছে। তো ভালো থাকবেন সবাইকে, সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন।
সুস্থ থাকবেন,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।